দরকার নাই তোমারে, যে সুখের জন্য ছাইরা গেছো আমারে, আল্লাহর কাছে একটা দোয়াই করি, সেই সুখ যেন মিলে তোমার কপালে। ভাবতাছো হারাই গেছি, আমি আবার ফিরে আইতাছি তোমার খেলাটা দেখতে আমি। একটু ওয়েট করো, এই জায়গায় মেলা বহায় দেবো, মেলা।
When you activate your hips and push your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you.
হাসতে হাসতে প্রেম করবা, আর সেই মানুষটারে চাইতে চাইতে মরে যাইবা। আমার প্রিয়া আমার জীবনটা এলোমেলো করে তুইয়া এখন অন্যের সাথে সংসার করতে ব্যস্ত, আর আমি সেই এলোমেলো জীবনটারে গুছাতে গিয়া হয়ে গেছি নষ্ট। তোমার দেওয়া কষ্টগুলা আজও আমার নীরবে কাঁদায়। তোমার ওই মায়াবী মুখ আমার কায়রা নিচে সুখ, তারপরেও এখনো তোমারে ভালোবাসি খুব। মামা, কি হবে এত ভালোবেসে, প্রয়োজন শেষে তো চলেই যাবে। সারা রাত জায়গা থেকে সেই রিকায় রোজা রাখবো, তুমি নারী এটা পাইবো না, তোমার জন্য কষ্ট পায়া আমরা রাত জাগবো। আমার জীবনে দরকার নাই এমন কোন রানীর, যে কিনা রাজা চায় না, রাজত্ব চাই।
মাথা আমার, চুল আমার, টেনশন হয় আমার কাকার। কিছু টাকা ধার চাইতে গেলে বলে দরকার নাই এমন কোনো বাতিজার। বন্ধুর বাসর ঘর দেখা আমার ফিলিংস হইতাছে খুব হোক, আমি বাসর ঘর দেখা যাওয়ার লোক। এখন সবার কাছ থেকে আড়ালে চলতেছি, তার মানে এই না আমি ভয় পাইছি। একদিন এমন রূপ লইয়ে বাইরে মু, তোরা দেখা টাসকি খাইয়া যাইবি।
মায়াবতী তখনই ঝুলে যখন পকেট ভর্তি মানি থাকি।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও তুমি ভালোবেসে আমাকে। শূন্য আমার ভুবন যদি তোমায় না পাই মন শূন্য।
মেয়ের বয়স হয় না এখনো 12, তারা নাকি আবার টিকটকের ইনবক্সে আইসা বলে আমারে ডগি স্টাইলে করো।